অন্যান্য আরো যারা আছে, তাদের প্রত্যেকেই একটা ঝুঁকির মধ্যে আছে। কারণেই আমরা অ্যাজ এ কি কারণে আমাদেরকে এই গণ অভ্যুত্থান, ছাত্র জনতার অভ্যুত্থান করতে হয়েছিল এবং কোথায় আমরা যেতে চাই, এটার পরিষ্কার একটা বক্তব্য আমাদের এই প্রোক্লেমেশন আসা উচিত। ছাত্র নেতৃত্ব এটা কথা বলেছে। এখন একটা প্রশ্ন করছেন যে এখন কেন 5 অগস্ট কেন করতে পারলেন না, 5 অগস্ট কেন করা যায় না, এগুলো সবাই জানেন, ইতিমধ্যে গল্পগুলো চালু বাজারে, আমি সেগুলোতে ঢুকছি না। বলে করা যাবে না এমন কোনো কথা নাই। জানেন, আমি একটা খুব উদাহরণ এক্ষেত্রে দিতে চাই, ফরাসি বিপ্লব। যে ফরাসি বিপ্লবের কথা সারা পৃথিবীতে বহু সেলিব্রেটেড এবং ফরাসি বিপ্লবের অনেকগুলো ইথোস, অনেকগুলো ভ্যালুজ আমরা পুরো পৃথিবীতে আজকে মানে ফলো করি আর কি। সেই ফরাসি বিপ্লবের তাদের যে মনার্কি অ্যাবলিশমেন্ট, এটা 3 বছর পরে, বিপ্লবের 3 বছর পরে, ফরাসি বিপ্লবের 3 বছর পরে 1792 সালে তাদের যে ন্যাশনাল কনভেনশন ছিল, আমরা ধরে নিতে পারি যে সেটা তাদের, আমাদের যেটা কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কথা বলা হচ্ছে, সেই ন্যাশনাল কনভেনশনে 1792 সালে কিন্তু মোনার্কির অ্যাবলিশমেন্টের মানে ফরমানটা জারি হয়েছে বছর পরে। সেক্ষেত্রে আমরা মাত্র 4 মাস পরে, এটা একেবারেই দেরি হয় নাই। এখন কেন এই প্রশ্নটা আমার এত গুরুত্বপূর্ণ মনে হয় না। গুরুত্বপূর্ণ যে আমাদেরকে এটা করতে হবে, সেটার প্রেক্ষাপট আমি কিছুটা বললাম। আর আমরা যে জায়গায় চাই, যেমন ধরা যাক এই অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের আগে প্রেক্ষাপট ছিল, সেই প্রেক্ষাপটটা কিন্তু শুধুমাত্র সরকার পরিবর্তন ছিল, সবাই জানে, সরকার পরিবর্তন বা স্বৈরাচারের বিরুদ্ধে সংগ্রাম, আন্দোলন, এটা বাংলাদেশে নতুন কিছু না, এটা 80-র দশকে হয়েছে। এবং thanks to the political parties, তৎকালীন পলিটিক্যাল পার্টিস, তাদের কারণে যে পতিত স্বৈরাচার, সামরিক স্বৈরাচার, তিনি মৃত্যুর আগদিন পর্যন্ত রাজনীতিতে পুনর্বাসিত ছিলেন। তো এই কারণে এখনকার যে পরিস্থিতি, সেই পরিস্থিতি অনুযায়ী আমাদেরকে এই অভ্যুত্থানের আগে থেকেই এমনকি রাজনৈতিক দলগুলোর মধ্যে সংস্কার, অন্তত পক্ষে সংস্কার, এই সংস্কারের পক্ষে একটা ঐক্যমত্য ছিল। এক্ষেত্রে বিএনপির 31 দফার কথা বলা যেতে পারে, 14 দফা আছে, কিংবা তারও আগে রাষ্ট্রচিন্তা, রাষ্ট্র সংস্কার, এবি পার্টির মতো দল কিন্তু নানা ধরনের সংস্কারের কথা বলে আসছিলেন। এবং সংবিধান প্রশ্নে একটা ক্রিটিক্যাল অবস্থান, এখানে একমাত্র আওয়ামী লীগ এবং আওয়ামীপন্থী কিছু সংগঠন ছাড়া বাকি সবাই তারা বলেছেন, এখানে উপস্থাপকও বললেন যে এটার স্বৈরতান্ত্রিক ক্ষমতা কাঠামো, একজন ব্যক্তিকে সামনে রেখে, সামনে কল্পনা করে একটা সংবিধান বানানো এবং তার হাতে সকল ক্ষমতা ন্যস্ত করা, এই সমস্যাটা 72 সংবিধানের আগে কি ছিল। 72 সংবিধান যে ধরনের সেলিব্রেশন আমাদের সোসাইটি একটা করে থাকে, সেটা তারা শুধু ওই 4 মূলনীতির কথা বলে, কিন্তু ওই 4 মূলনীতির মধ্যেও আপনারা দেখেন যে ধর্মনিরপেক্ষতা, কিন্তু এই ধর্মনিরপেক্ষতা আবার একটা জাতিবাদী ধর্মনিরপেক্ষতা, মানে আপনার এখানে অন্যান্য যে জাতিসত্তা তাদেরকে প্রথম দফায় অস্বীকার করা হয়েছিল। ফলে আমরা বলছি যে ধর্মনিরপেক্ষতার মতো একটা বাঙালি জাতিবাদ এবং ধর্মনিরপেক্ষতা মিলে আসলে প্রকৃত অর্থে এটার যে নন কমিউনাল একটা ব্যাপার থাকা উচিত ছিল, এই চার মূলনীতির মধ্যে ছিল না। এবং এই চার মূলনীতির মধ্যে, চার মূলনীতির ব্যাপারে সমাজে তখন ঐক্যমত্য ছিল না। তখন থেকেই মাওলানা ভাসানী সহ অন্যান্য রাজনৈতিক দল যারা মুক্তিযুদ্ধের পক্ষে, তারা কিন্তু এটার ব্যাপারে অবজারভেশন জানিয়ে আসছেন, কিন্তু তাদেরকে ইগনোর করে। এবং আরো একটা বড় যেটা এখানে আলোচক বলেছেন, আমি তার সাথে একটু দ্বিমত করতে চাই যে 72 সংবিধান বাংলাদেশের প্রথম সংবিধান বলা যাবে না। বাংলাদেশের প্রথম বাংলাদেশের ইন্ডিপেন্ডেন্স, সেটা হচ্ছে সংবিধান ছিল। এই সংবিধানটাকে, তার মানে হচ্ছে ৭২ সংবিধানটা আসলে আমরা বলে থাকি যে পর থেকে আমাদের মুক্তিযুদ্ধ ব্যাহত হওয়া শুরু করেছে। এখানে আমার অবস্থান এবং আমার ধারণা, শুধু আমার এই অবস্থানগুলো তৈরি হয়েছে আসলে বাংলাদেশের ইতিহাস এবং রাজনীতি সম্পর্কে আমার যে বোঝাপড়া তার মধ্যে দিয়ে পড়াশোনা করে, যে বাংলাদেশের এই মুক্তিযুদ্ধ এবং ৭১-এর যে প্রোক্লেমেশন অফ ইন্ডিপেন্ডেন্স, তার বিরুদ্ধে প্রথম সাংবিধানিক প্রতিবিপ্লব হচ্ছে ৭২-এর সংবিধান। ফলে এইখান থেকে ৭২-এর সংবিধানকে নিয়ে আমাদের এখানে একটা উদ্বেগ কিংবা যে এটাকে বাদ দিলে কি হবে না হবে, আমার কাছে মনে হয় যে এটা খুব বেশি যৌক্তিক না। এই মুহূর্তে আমরা যেখানে দাঁড়িয়ে, আমার বোঝাপড়াটা হচ্ছে এই ৭২ সংবিধান ইতিমধ্যেই গণ অভিপ্রায়ের বিরুদ্ধে দাঁড়ানো ছিল। আর একটা সংবিধান যখন গণ অভিপ্রায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তখন সেই সংবিধান নিজেই নিজেকে অবৈধ কিংবা প্রশ্নবিদ্ধ করে। এ কারণে এই অভ্যুত্থানের আগে থেকেই যে কথাগুলো আমাদের সমাজে ছিল, রাজনীতিতে ছিল, যে সংবিধান সংস্কার করতে হবে কিংবা নতুন সংবিধান প্রণয়ন করতে হবে। এবারে ছাত্র নেতৃত্ব এক দফা দিয়েছিলেন ৩ অগস্ট, যে এখন অনেকে বলার চেষ্টা করছেন যে ৫ তারিখ অভ্যুত্থান ঘটেছে, আপনি ৩ তারিখে বললে কি লাভ হবে, ২ দিন আগে। তো ৩ তারিখে জানতাম না যে ৫ তারিখে ঘটনাটা ঘটতে যাচ্ছে। ফলে ৩ তারিখ থেকে আপনি যে যখন আন্দোলনটা যতদিন চলতো ততদিন কিন্তু এই এক দফার ভিত্তিতে, অর্থাৎ এই যে ফ্যাসিবাদের পতন এবং ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, এই এক দফার ভিত্তিতে কিন্তু জনগণ একমত হয়েছে। সুতরাং আপনাকে এখন এই ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ ঘটাতে হবে এবং এতে ভয়ের কিছু নাই। এর মধ্য দিয়ে আমরা একটা গণতান্ত্রিক বিপ্লব সম্পন্ন করার কথা বলছি। এখন প্রশ্ন তোলা হচ্ছে যে এটা কি অভ্যুত্থান নাকি এটা বিপ্লব? এই প্রশ্ন আমার কাছে খুব কাজের মনে হয় না। কেন কাজের মনে হয় না? কারণ হচ্ছে আমরা যখন একটা জিনিসকে বিপ্লব বলতে চাই, তখন আমাদের মাথায় রুশ বিপ্লব কিংবা চীনের বিপ্লব 48 এর সেটা কাজ করে মাথায়, অর্থাৎ একটা সমাজতান্ত্রিক ফ্রেমওয়ার্ক কাজ করে। কিন্তু পৃথিবীতে যে ইউরোপীয় আজকে আমরা যাদেরকে আমরা গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে চিনি, তারা প্রত্যেকে কিন্তু এক একটা গণতান্ত্রিক বিপ্লবের ফসল। আমরা কিন্তু সেই ফ্যাসিজম থেকে ডেমোক্রেসি, মানে ফ্যাসিবাদ থেকে গণতন্ত্রে যাওয়ার যে রোডম্যাপ, আমরা সেই রোডম্যাপের মধ্যে আছি। ফলে ৫ তারিখের এই অভ্যুত্থানের মধ্য দিয়ে তথা এটাকে বিপ্লব বলতে পারবো আমরা, কারণ এটা হচ্ছে একটা গণতান্ত্রিক বিপ্লব আমরা যাত্রা শুরু করেছি, গণতান্ত্রিক বিপ্লব অর্ধ সম্পন্ন হয়েছে ফ্যাসিবাদকে পতনের মধ্য দিয়ে। এখন আমাদেরকে এটা কমপ্লিট করতে হবে, এই যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ, জুলাই প্রোক্লেমেশন করা, তারপর হচ্ছে সংবিধান, নতুন সংবিধান প্রণয়ন কিংবা সংস্কার করা, এই সমস্ত জায়গায়। এখানে শেষ দুটো কথা আমি বলবো আপনাদের সামনে, সেটা হলো, এক হলো ম্যান্ডেটের প্রশ্ন তোলা হচ্ছে যে সংস্কারের ম্যান্ডেট এই গভর্নমেন্টের আছে কিনা। প্রথম কথা হলো, এবং এই সরকার অনির্বাচিত সরকার, -2 পায়তারা চলছে, এই খুবই দুঃখজনক। কারণ -2 আপনি বলেন যে -2 এর একটা ষড়যন্ত্র দেখাচ্ছে, তখন আপনি ভিকটিম হিসেবে উপস্থাপন করেন যে আওয়ামী লীগের সাথে একটা অন্যায় ঘটেছে। আওয়ামী লীগ তো বাংলাদেশের জনগণের সবচেয়ে গত ৫০ বছর ইতিহাসে সবচেয়ে বড় বীরোচিত একটা ঘটনার মধ্যে দিয়ে আওয়ামী লীগের পতন ঘটেছে। ফলে আপনি নিজেকে কেন আওয়ামী লীগের অবস্থায় রাখছেন যে একটা দলকে মাইনাস করা হয়েছে আর আরেকটা দলকে মাইনাস করার পায়তারা চলছে? এই কথাগুলো আমরা যারা অভ্যুত্থানের পক্ষে যে রাজনৈতিক দলগুলো তাদের কাছ থেকে এক্সপেক্ট করি না। দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পপুলার সভারেন্টি কিংবা গণসার্বভৌমত্ব, যার মধ্যে দিয়ে এই সরকার অনেক নাজুক, এই সরকারের অনেক সমস্যা আছে, অনেক আমাদের আছে, কিন্তু যতটুকু আমরা এই সমাজে বোঝাপড়ার মধ্য দিয়ে এই সরকার কায়েম করতে পেরেছি, কারণ এই সরকারকে আমাদের টিকিয়েও রাখতে হবে, এই সরকার অভ্যুত্থানের ম্যান্ডেট নিয়ে এসেছে, এটা আমাদেরকে সরকারকে অনির্বাচিত বলা উচিত হবে না। এই সরকার জনগণের মনোনয়ন প্রাপ্ত, 90% জনগণ এখন এত কিছুর পরে আপনি যদি এখনো মানুষের কাছে একটা গণভোট নেন, আমরা 70% মানুষ সরকারের যেগুলো তার হওয়া উচিত, সম্পন্ন করা উচিত। এই সংস্কার হচ্ছে একটা প্রধান এজেন্ডা। সে যদি সংস্কার না করে যায় তাহলে কি আপনি ধরেন আমাদের দেশে তত্ত্বাবধায়ক সরকারের আইনটা আপনাকে একটা নির্বাচন দিয়ে চলে যেতে হবে। এই সরকার ইতিমধ্যেই 3 মাস পার করেছে, তাহলে আপনি আপনার ক্ষমতায় থাকা, ধরা যাক 1 বছর থাকবেন আপনি, কিভাবে আপনি যৌক্তিক করবেন নিজের যদি আপনি সংস্কার না করেন, তখন তো পরবর্তী এসে আপনাকে অবৈধ ঘোষণা করতে পারবে। শেষ কথাটা হচ্ছে ম্যান্ডেট নিয়ে আমি বলবো। এখানে আমরা গণপরিষদের কথা বলেছি, আমরা সংবিধানের কথা বলেছি, আমরা প্রশ্ন করতে চাই যে যারা মনে করেন যে নির্বাচিত সংসদে গিয়ে নির্বাচিত সংসদ ছাড়া সংস্কারের ম্যান্ডেট দেওয়া যাবে, তাদেরকে আমরা প্রশ্ন করতে চাই যে নির্বাচিত